একদিকে যখন সিবিআই কমপ্লেক্স, সিবিআই জোকা ইএসআই এর পথে সঞ্জয়কে নিয়ে সিবিআই, তখন অপরদিকে আরো একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে দিয়ে রাখি যে এই আরজি করে অভয়া খুন এবং ধর্ষণ কাণ্ডে গোটা রাজ্য উত্তাল, গোটা দেশ উত্তাল। আর তখন আমরা অপরদিকে কি দেখতে পাচ্ছি? আমরা অপরদিকে দেখতে পাচ্ছি যে কন্যাশ্রী উদযাপন করা হচ্ছে। কন্যাশ্রী দিবসে কেক কেটে উদযাপন করছেন রাজ্যের মন্ত্রীরা। দেখুন সেই এক্সক্লুসিভ ছবি, যেখানে এ রাজ্যেরই একটি কন্যা, তাকে খুন করে দেওয়া হয়েছে, তাকে ধর্ষণ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। একের পর এক তথ্য সামনে আসছে, পরতে পরতে নতুন মোড় সামনে আসছে। তখন এ রাজ্যের মন্ত্রীরা কন্যাশ্রী দিবসে কেক কেটে উদযাপন করছেন, কেক কেটে। এ রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠছে, এ রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালগুলোতে যখন চিকিৎসক পড়ুয়া, যে সে মহিলা হোক পুরুষ হোক, সকলের নির্বিশেষে সকলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, মূলত মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন হচ্ছে, তখন কন্যাশ্রী দিবসে রাজ্যের মন্ত্রীরা কেক কেটে বেড়াচ্ছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন একবার শোনাবো আপনাদের।
কন্যাশ্রী দিবস নিশ্চয় ডেট চেঞ্জ করা যায় না, যেহেতু রাজ্য সরকার এটা কন্যাশ্রী চালুর পরে প্রত্যেক বছরই করেন। কিন্তু আজকে আমাদের বোনের জন্য উৎসবটা বন্ধ করতে পারতেন মুখ্যমন্ত্রী, তিনি বন্ধ না করে ধনধান্য স্টেডিয়ামে তিনি 3000 জনের একটা উৎসব করছেন, যে উৎসবে লজ্জা শরম ছেড়ে মন্ত্রী শশী পাঁজা, দপ্তরের আধিকারিক, রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন সদস্যরাও হাজির হবেন। সকালবেলায় মেসেজ করা হয়েছে 3000 প্যাকেট চিকেন বিরিয়ানি খাওয়ানো হবে আজকে উৎসবে রাজ্য সরকারের অর্থে। ধনধান্যের ব্যাংকোয়েটে সরানো হয়েছে প্যাকেটটা ডিস্ট্রিবিউশন এবং প্যাকেট তৈরির কাজ। মেনু ঠিক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, চিকেন বিরিয়ানি। ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি, এ লজ্জা রাখার জায়গা নেই। একদিকে গোটা বাংলা বাঙালি কাঁদছে, ভারতবর্ষ সামিল হয়েছে, মহিলারা আতঙ্কিত।
এদিকে সিবিআই একাধিক তথ্য পাওয়ার চেষ্টা করছে আরজিকর ধর্ষণ এবং খুন কাণ্ডে। মূলত 9 আগস্ট কি হয়েছিল, এই সঞ্জয় মেদিনীপুর থেকে কখন ফিরেছিল, কখন হাসপাতালে ঢোকে, কারোর সঙ্গে কথা বলে কিনা, আগে থেকে কোনো পরিকল্পনা ছিল কিনা, একাধিক প্রশ্ন রয়েছে। আমি আরো বিস্তারিত জানবো। অর্ণব এই মুহূর্তে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, সিবিআই মূলত কি কি ভাবে গোটা সূত্রটা বাঁধার চেষ্টা করছে?
একবারই দেখো, যেটা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের যে স্পেশাল টিম দিল্লি থেকে এসে পৌঁছেছে, সেই টিমের নজরে কিন্তু রয়েছে টাইম ফ্রেম। তার কারণ টাইম ফ্রেম এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা মনে করছেন সঞ্জয় কখন মেদিনীপুর থেকে ফিরলো, ফিরে সে কোথায় এলো, কোথায় আসার পর সে কার সাথে সে কোথায় কার সাথে দেখা করলো, সেই সমস্ত বিষয়গুলো যেমন সে জানতে চায়, যেমন তার কাছ থেকে জানতে চায় সিবিআই এর আধিকারিকরা, তেমনই তার বয়ানের কনফার্মেশনের জন্য কিন্তু যে তথ্যগুলো অর্থাৎ যে সিসিটিভি ফুটেজগুলো ইতিমধ্যেই বাজেয়াপ্ত হয়েছে, সেই ডিভিআর গুলোকে কিন্তু তারা এক্সামিন করতে চাইছে। এবং সেই ডিভিআর এক্সামিনের পাশাপাশি টাইম ফ্রেম মিলিয়ে অর্থাৎ কটা থেকে কটার মধ্যে সঞ্জয় হসপিটালের এন্ট্রি এক্সিট, এই সমস্ত বিষয়গুলো তারা জানবার জন্য কিন্তু জেরার সাথে তারা টাইম ফ্রেমকে মেলাতে চাইছেন। এবং তার পাশাপাশি সঞ্জয় সেখান থেকে ফিরে এসে কাদের কাদের সাথে কথা বলেছিল, ঘটনার আগে কাদের সাথে কন্ট্যাক্ট করেছিল, ঘটনার পর কাদের সাথে কন্ট্যাক্ট করেছিল, সেই বিষয়েও কিন্তু সিবিআই এর আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন। এবং এক্ষেত্রে কল ডিটেলস রেকর্ড এবং তার পাশাপাশি সিসিটিভির যে ফুটেজ, এই দুটোকে সামনে রেখেই কিন্তু প্রাথমিক পর্বের যে জিজ্ঞাসাবাদ পর্ব সেটা তারা জানতে চাইছেন। এবং সেক্ষেত্রে তারা মনে করছেন যদি তার সাথে অন্য কেউ যুক্ত থাকে তাহলে কিন্তু সেই বিষয়টা তারা পরিষ্কার হবেন যে এই জেরার মাধ্যমে এবং টাইম ফ্রেমের মাধ্যমে যে সঞ্জয় কোন রকম ভাবে তদন্তকারীদেরকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে কিনা বা কাউকে আড়াল করার চেষ্টা করছে কিনা। সৃজিতা।
বেশ, ধন্যবাদ অর্ণব। অর্থাৎ এখন একের পর এক তথ্য জানা দরকার সিবিআই এর কাছে, কি কিভাবে গোটা কাজটা হলো, কে কিভাবে যুক্ত আর কতজন যুক্ত বা আদৌ যুক্ত রয়েছে কিনা, সেই বিষয়গুলো স্পষ্ট করা এখন সব থেকে বড় চ্যালেঞ্জ। ধন্যবাদ অর্ণব।
বিচার চাই, দোষীদের শাস্তি চাই, সেই দাবি নিয়ে হাসপাতালে যে সমস্ত স্বাস্থ্য পরিষেবা রয়েছে সেই সমস্ত স্বাস্থ্য পরিষেবা বন্ধ রয়েছে।
আন্দোলনকারীরা সাংবাদিক বৈঠক করে স্পষ্ট জানিয়ে দিয়েছিল তারা যে বিচারের জন্য এই আন্দোলন করছে সেই বিচার যতক্ষণ না হবে তাদের এই আন্দোলন জারি থাকবে।
এমার্জেন্সি বিভাগের প্রত্যেকটি গেটে এই মুহূর্তে কিন্তু তালা ঝুলছে।